হ্যালো বন্ধুরা, কি খবর? আমরা বললাম নতুন একটা হালকা করে ছোট vlog, মানে আজকে শুটিং আসাল, কেউ শুটিং এ গেল না, মানে আমার যে রাগ উঠতেছে হন কাম কাজ বাদ দে ডুব গোসল দিয়ে রেডি হয়েছে, হন শুটিং এ যাব না। তারা ব্যক্তি খেয়েছে যে কোন যাবা, পাল্লা যাবো পাল্লা। এই যে দুই, এই যে ব্যক্তি ঠেলবার লিগে রেডি। হ্যাঁ, তো দেখতে থাকো vlogটা, ছোট বড় vlog ভালো লাগবে। আরে লাফালা তাহলে মামু, মামু তুই কি ভিডিও বানাস?
হে মামু, মামু না মামু,
গাড়ি চালা, আমার গাড়ি ফিজল মিজল ছাড়া দিবি।
মামু ছেড়ে দিবি।
ওই যে জামালং আইতেছে, জামালং পাশে জামালং, পুরো একদম ঠান্ডা। হ্যাঁ
এই তো খালি দিল মাথা
বাবা পিলা রে,
অসভ্য গুলো আমরা ভালো।
এ লাহে লাহে
এই দেখ বান্দর লাইতেছে
কিরি বর্ডার জামালং।
ওরা বললো
কালকে তারিখ কাটছে একবারে পুরো পেলে নিয়ে গেছে রাস্তা। এই দেখে চালাস গাড়ি। ইয়াহু খানা খা
মাম খানা
স্পিড ব্রেকার রে।
দেবো না
ওই তাহলে মামারে কইছি যে স্পিড ব্রেকার, তাহলে মামাকে রেখে দিল না মাতারি। আজকে তো রাগ করছে, বলছে মাস্ক দেখি ভিডিও শুটটা করি না কে,
মামু।
মানুষ খালি চায় থাকে বলো ভিডিও গ্রামে বানাইলি না, ফেলে দিব।
মামু এখন কোন দোকানে যেটা
ওই আবার পুলিশ আছে নি
গাড়ি বাসে বাতি ঢুকা দিই, বাসে বাতি ঢুকা দিব।
মামু, কোন দিবি গাড়ি? সামনে দেখে চালা। ওয়াও কি ঠান্ডা রে।
ওয়াও
এই পেলে দেখো এই যে সবার প্যান্ডেল সাজতেছে। হ্যাঁ এই বাজার যাই তো এখানে মহিদুল বাবু রাতে দেখা গেছে। হ্যাঁ মহিদুল বাবু ধমক মারছে উপরে থেকে। Hi man, hi man, আগে দেখো আগে।
আসি আসি আসি
ও তোর হে ফোন মারছে বুঝছস না? হ্যাঁ এই সাধুদের নেবে কি করে পাই না, খালি মাল আর গার্লফ্রেন্ডে ফোন মারে, মাল মারে, মাথায় কামবে না।
মাথায়
যাওয়া লাগে না তো মানি যাবে গাড়ি চালায় মাল।
তারপর খালি আগে আগে দেখা। জামালঙ্গের হাতে মানে গাড়ি চালায় পারি না, জামালঙ্গ খালি প্রচুর করে যাবো আর প্রচুর করে যাবো, মানে গাজাব বেজাতি হয়ে। আর দেখতে পাচ্ছি যে একটু বাম্পার হয়েছে খেত। এদিকে আমরা তাহলে মোমো ড্রাইভ করতেছে, এই 8-10 টাকা আমরা সামনে।
ও মামু মামু কেউ নাই মামু কোন জায়গায় জানি
হ্যাঁ আমরা গেতাছি গাইবান্ধা, গাইবান্ধা গেতাছি। হ্যাঁ গাইবান্ধার নামটা কোন
নাম আছে ডায়মন্ড সালমি
গাই বান্ধে মানে আগের মানছে এটা গাই গাই মানে এটা পাহাড়ের মতো আছে বুঝছাস, এটা খালি গাই বান্ধে বান্ধে রাখছে, গাই বান্ধে হয়ে গেছে। ব্রিজের মধ্যে কালার করছে একবারে।
বিরাট বড় 300 এরিয়া,
সরিয়া
400-500 এরিয়া হবো হিন্দু ফেরাই না একবার
মাদারি 4-5 সরিয়া হবো মোটামুটি আইডা গেলে 2 মিনিট না ব্রিজ,
500 500 কিলোমিটার।
500 কিলোমিটার। বাবারে রাস্তা রে, ওটা আসলে গোলাবিনি লাইলে চালা করি একবার 10 মিনিট বলো কবে।
ব্রেক ট্রেক নাই, কিছু ট্রাক্টর চালাতে যেত তো আমার
ওইদিকে কটা লোক গেল, মানে চাই আসার ভিডিও করতেছে এদিকে। ইস, আর গাড়ির মধ্যে ঠান্ডা লাগে, তোরা কি নিছস পাতা, এটা কি নিছস?
এটা বড় নিচ্ছি বড়
মাদারে গাড়ি গেছে দেখিস।
এই পিছন থেকে খেলা লাগে দিই,
বাবা অলরেডি গাইবান্ধা বাজার পাইলাম। হ্যাঁ এই যে শোরুম দেখছো, বাজারের শোরুম, এদিকে পানি মারতাছে রাস্তায়।
এই যে পানি দিয়ে পানি কথা রে
এই মামু আচ্ছা আচ্ছা গাড়ি চালায় গা, অহন কল ভিড় থাকবো বুঝছস না নাই।
আমার দিলে মামু এত দিয়ে
এটা হলো গাইবান্ধা বাজার বুঝছস,
আমার তো গাঁতে গিয়ে গেছে রে পোকা পোকা
ঠিক আছে গন্ধ গেছে। ওয়াও, এই যে তুমি দেখে এই যে এটা লালে বলবে ওটা। কার কার গাড়িতে যে চড়ছি,
আমি এরকম যাই আমি সামনে ওই উমরার সামনে একটা আছে ওটা মজা।
কার গাড়িতে যে চড়ছি মোর দিবে না নাই, শালা ফালতু জানি কোনকার, উল্টা উল্টা বলা হবে না। তাহলে এবার কিছু প্রশংসা করো,
কি বলবো হোটেল খেয়ে যাই পাইয়ে কইলাম
হোটেল দিয়ে বাসন তোলা যায় বুঝছিস না।
মাছ সারে ভাই তোর কাছে আমি একবারে ডাবল মাপ চাই, ভরে গেছে মানে খুব আরাম।
খুল এটা খুল, এই যে পাবলিক।
তো এদিকে কথাবার্তা করতে করতে বয়ে পড়ছে তালেব, মূর্তি, আলিমুল, আশাবুল, সাদত। ওরা এই যে খাও খাও মানে টানাটানি বাজছে খাওয়া নিয়ে, মানে গাজাব বেজ জাতি হে ইয়ার। তো দেখতে পারছো অলরেডি খাওয়া দাওয়া শুরু করছে, কিছু রুটির ভাত দিছে, কিছু রুটি দেয় নাই। ওখানে যে ভাত পরে খাওয়া শেষ হইলো, একবারে ডাইরেক্ট মাংস দিয়ে আরম্ভ করছে ওরা। হ্যাঁ, আমি তো এই জন্য থেকে বয়ে বয়ে বোঝা নাগাল ভিডিও করতেছি, কোনো টেনশন নাই, কারণ আমি অল্প আগেই খাইয়ে গেছি, ওরা খাইতেছে। ভিডিও আজকের মতো এতটুকুই। যদি ভালো লাগে ভিডিওটা, ব্লগটা, তো পেজটা ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.